নমস্কার বন্ধুরা, সকাল তো হয়ে গেল, দুপুরের খাবারের জন্য রেডি করতেছি। আর এই যে মশলা বাটতেছি, হাতে মশলা বাটলে পরে রান্নার স্বাদ হয় বেশি, কারণ গুঁড়া মশলাতে অনেক রকম তরকারির স্বাদ হয়ে যায়, ভালোও লাগে না। এই জন্য বেটে রান্না করি আমি প্রায় সময়। তো মাছ ভেজে নিচ্ছি, গতকালকে আপনাদের দাদা নিয়ে আসছে সিলভার কাপ মাছ, বড় একটা বাজার থেকে কেটেই নিয়ে আসছে। তো সেটাকেই এখন লাল করে একটু ভেজে নিয়ে ফুলকপি আলু দিয়ে রান্না করব। তো বন্ধুরা অবশ্যই আমার পাশে থাকবেন, ভিডিওগুলান দেখবেন আর সকলে মিলে লাইক কমেন্টস করবেন। তো আরও মাছ ভাজবো অবশ্য। তো মাছ ভাজার পরেই আমি দিয়ে দিলাম সেই তেলের মধ্যেই ঝুরি করা পেঁয়াজ। আর এই পেঁয়াজ একটু লাল করে ভেজে নিয়েই দিয়ে দিব সে বাটা মশলা। এর মধ্যে আছে জিরা, ধনিয়া, আদা, রসুন, শুকনা মরিচ একসাথে করে বেটে নিছি। পরিমাণ যেটুকু লাগবে তরকারিতে সেটুকু আমি একসাথে করেই বেটে নিছি, আলাদা আলাদা করে আর বাটিনি, কারণ প্রতিদিনের মশলা প্রতিদিন টাটকা বেটে নিয়েই আমি রান্না করি। দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ, লবণ। এখন এটাকে ভালো করে একটু কষাবো। এই যে কষানোর পরে একটু তেল উঠে আসছে উপরে, তো দিয়ে দিলাম আলু আর ফুলকপি। এই আলু ফুলকপি এখন দিয়ে ভালো করে একটু কষাবো। আর এখন তো শীতের সিজন, এ কারণে ফুলকপি খেতে ভালোই লাগতেছে, বিশেষ করে মাছের ঝোল। আর কয়দিন দেখছেন যে আমি একটু চপ করছি, সন্ধ্যার সময় গরম গরম চা আর গরম গরম চপ, ও দারুণ, খেতেও ভালো লাগে নাস্তা। তো সামান্য একটু জল দিয়ে দিচ্ছি একটু সিদ্ধর জন্য, কারণ আলু তো একটু সিদ্ধ করতে হবে। তো অল্প পরিমাণ জল দিলাম। এটা সিদ্ধ হয়ে গেলে তারপরে নাড়াচাড়া করে দিয়ে দিব ঝোল। তারপরে এই যে হয়ে যাচ্ছে, এখন এটাকে একটু ভালো করে কষাবো। সামান্য পরিমাণ জল দিছিলাম, কারণ অর্ধেকটা সিদ্ধ করার জন্য, আর অর্ধেকটা ঝোল দিলেই সিদ্ধ হয়ে যাবে। এই যে কষানো হয়ে গেছে। আমি ভিডিওটা বড় করতেছি না, কারণ কষানো তো আপনারা জানেন কষান কিভাবে। তো যে কষানো হয়ে গেছে, এখন আমি ঝোল দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। আজকে তো আমরা দুইজন খাবো, এই কারণে আপনাদের দাদা আর আমি তো অল্প পরিমাণ রান্না করতেছি। এটা শুধুমাত্র দুপুরের জন্য। আর দুপুরে খাওয়া এটা শেষ হয়ে যাবে, রাত্রে আবার নতুন করে আলাদা করে রান্না করব। তো এখন এই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা দিলে পরে অবশ্য খুবই সুন্দর স্বাদ আসে। অনেকে ধনে পাতার গন্ধ সহ্য করতে পারে না, তখন দিবেন না।
তো আমি দিলাম, কারণ আমরা পছন্দ করি, খুব ভালো লাগে, একটা টেস্ট আসে খাবারে। আর দিয়ে দিচ্ছি সেই মাছ ভাজা, সিলভার কাপ মাছ। মাছটা বড় ছিল এবং তেল ছিল, গত রাত্রে আমরা খাইছি, খুব ভালো লাগছে মাছটা। তো এই যে মাছ দিয়ে দিলাম, এখন একটু নাড়াচাড়া করে এটা ঝোলটা ফুটে গেলেই নামাই দিব। তো বন্ধুরা অবশ্যই কমেন্টস করবেন, জানাবেন কেমন লাগলো ভিডিওটা। খুব শর্টকাটে আপনাদেরকে দেখালাম প্রথম থেকে শেষ পর্যন্ত। একটা ডিশের মধ্যে ঢেলে নিচ্ছি, দেখেন কত সুন্দর হয়েছে টাটকা একটা তরকারি, শীতের সবজি, একদম ঘরোয়া পদ্ধতিতে রান্না, কোনো অন্য কোনো জিনিস দেওয়া নাই, কিছু নাই, টাটকা মশলা বাটা, হাতে বাটা মশলা এবং ধনিয়া পাতা দিয়ে কত সুন্দর একটা তরকারি। আর গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগবে। আজকে এই তরকারিটা দিয়েই খাবো, অন্য কোনো তরকারি করিনি, কারণ অন্য কাজ করতে গিয়ে আমার দেরি হয়ে গেছে। তো বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে কিন্তু জানাবেন।